দর্শক, রয়েছি কাহারোল হাটে শনিবার ৭ ফেব্রুয়ারি ২০২৬, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আমরা দেখছি সামনে দুটো ভাঙ্গা টাইপের বলদ, এগুলো দেখা দেখি চলছে, দাম চলছে, আর কিনছেন আমাদের এ ভাইজান। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
আজকে কয়টা হলো ভাইজান?
আজকে হয়েছে 11টা,
আজকে হচ্ছে 10টা,
9টা, 9টা,
10টা। আর গতকালকে কয়টা হয়েছিল?
আমবাড়ি হচ্ছে 4টা,
গতকালকে 4টা আমবাড়ি,
4টা, 14টা। আর কয়টা হবে?
আরো দেখি 6-7টা হয় কিনা।
আরও 6-7টা হবে।
টার্গেট 20টা, এখন পর্যন্ত হচ্ছে 14টা আর 6টা।
টার্গেট 20 পিস, 14টা। কোনটা দাম চলছে? এই জোড়া দাম চলছে। কাউসার ভাই দাম চলছে?
আবার আবার আবার
আবাল বলদ
কি হয়েছে ভাই?
কত কি বললেন?
40 ভাঙিবা কয়েছে।
40, 140 ভাঙতে
হ্যাঁ, 140 ভাঙতে কয়েছে। আমার দাম চা আছে মনে করেন 55,000 টাকা, 77,000 টাকা করে পিস।
55,000 দাম চাইছে, আর 1,40,000 ভাঙাতে দাম বলছে।
হ্যাঁ, 40 ভাঙি কয়েছে। হ্যাঁ,
এই দুই পিস
কেজি আছে ভাই, কেজি আছে।
পেটে আছে।
কিন্তু গরু কিনে দিলে হবে না, বুঝা যাচ্ছেন? গরু মাপকাঠি করে কিনে দিতে হবে, ইয়ে করিবা হবে, তারপরে ইয়ে হবে, বুঝা যাচ্ছেন না?
আচ্ছা আচ্ছা
এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়, সম্পর্ক ঠিক রাখে সব কিছু করতে হবে।
আচ্ছা। এই জোড়া কত বললেন? এই জোড়া, এই জোড়া কত বললেন?
এটা তো মেম্বার সাহেবের সাথে কথা হচ্ছে, হলে এক জোড়া নিচে আর কি, বুঝা যাচ্ছেন না?
এক জোড়া।
এক জোড়া গরুর বেলা লস হয়ে যাবে 3,000 4,000 টাকা মতো গরু।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা সব মিলিয়ে?
অবস্থা বা খারাপ, বা 3-4 হাজার টাকা লস করে দিচ্ছি, কালে লস করে দিচ্ছি।
বাজার অবস্থা খারাপ, কালো লস, আজকেও লস। তাহলে বাজারটা কি লসের দিকেই নাকি?
লসের দিকে মানে ভোট না পালাই দিলে কাম হবে না বা মানুষ খদ্দের লাগবে না।
ভোট না পালালে স্বাভাবিক হবে না। না না ঠিক আছে।
এই কাউসার সাহেব দোকান করুন না, খুব ভালো করুন ভাই।
কত চাইলেন শেষমেশ জোড়াটায়?
70 70 70।
270। ওনারা কত বলে গেল?
ওরা তো দাম করছে কত বাবু, এখন ক্লিয়ার করে না।
ক্লিয়ার করে না।
না
270 দাম চাইছে এই জোড়াটা। কাউসার ভাই কত বললেন এই জোড়াটা?
জোড়াটার দাম কি হয়েছে ভাই? জান 20,000।
20, 220, আর দাম চাই 270। যে এই জোড়াটা। এই দাও দাও দাও, থাপা দাও, থাপা দাও। এইটা, এই দুইটা হয়ে গেল। এই কত হলো আলমগীর ভাই?
143।
1,43,000। 1,43,000-এ হয়ে গেল দুইটা।
এই পাশে দুটো গরু দেখা দেখে চলছে, দাম চলছে।
না 100 কেজি করে গরু আছে, 100 টাকা নিয়ে দাম করছে, দাম কথাবার্তা বলছি রে, দাম করছে আগত দেখো, আগত সেদিন দাম করছে, আগত দাম করছে টাকাটা।
কত বলছিলেন দাম?
দাম করছি ভাই, আসলাম ভাই, পরে কিনছে নাকি?
কত
পরে পরে কিনছি, দাম করছেন ভাই। ও এটা হাট বড় হয়েছে ভাই,
কত কত বলছিলেন?
এটা 250 ভাঙাবা করছিলাম, 2,70,000 আসলো আমার কাছে। উনি কিনছে, আসলাম ভাই কিনছে এটা, ওনাকে লাভ দিয়ে আমাকে নিতে হবে। আর এই আসলাম ভাই,
এই কাউসার ভাই কত বলছিলেন? 20 ভাঙতে। শেষে কত চাই? শেষে চাই 45, আর 20 ভাঙতে দাম বলছে। এখানে দেখছি দুইটি ষাঁড় গরু দেখা দেখে চলছে, দাম চলছে। এই কাউসার ভাই কত বললেন জোড়াটা? 30, 230,
দেওয়া যাবে না। হ্যাঁ, আমার মামু যেটা কইছে ভাই, মামু কথা কওয়া যাবে না। যাও মামু যখন কইছে যাও দিমো, যাও মামু দামটা দিমো, যাও 230 দিমো, যাও। তুই বলছেন একবার
230,
মনটা হালকা করবো না, হে মনটা ভারী করে
আর 250 দাম চাই।
মুরব্বী
কত? 60 30।
একবার কথা আপনি একটা বাড়াই দেন, আপনি একটা বাড়াই দেন।
কত কত?
35 60
35। আর চাচা চাই 60।
দাঁত দিছে 2 দাঁত করিয়া ওগুলো পেটি আছে ভাই, দামে কেন বেশি, এগুলো পেটি আছে।
দুই দাঁত করে। ঠিক আছে।
টাকা না দিলে হবে আকাশে নীলা টাকা।
না দিলে হবে।
আচ্ছা, কয়টা হলো টোটাল?
এক ভাইয়ের নিচে মনে করেন 20,
এই মস্ত ভাই, এ পাড়িটা নিয়ে নিয়ে
হ্যাঁ,
আর এক ভাইয়ের নিচে 7।
একজনের 60টা, একজনের 20টা।
ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লার কয়টা হয়েছে?
কুমিল্লার হচ্ছে আপনার মনে করেন 20টা। এই যে গাড়িতে উঠাচ্ছি যেগুলো, এগুলো হচ্ছে কুমিল্লা।
20টা। আচ্ছা, গাড়িতে উঠানো হয়ে গেছে বেশ কিছু।
হ্যাঁ, এগুলা উঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর
হ্যাঁ, এগুলা সব হয় 3 গাড়ি লোড হবে ভাই, টোটাল 3 গাড়ি যাবে।
3 গাড়ি লোড হবে।
3 সাথে 21টা, 3 গাড়ি লোড হবে।
মামা ভাগ্নে একসাথে কিনলেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কাল থেকে ভাই প্রচুর পরিশ্রম করতেছি।
প্রচুর পরিশ্রম করতেছেন, খুবই চাপ।
হ্যাঁ খুবই চাপ ভাই, খুবই চাপ, খুবই চাপ।
আচ্ছা, কোনটা কত হয়েছে?
মানে পার্টি মানে দু তিনটা ভাই একসঙ্গে আসতে আসতে তো এখন মামাকে সঙ্গে না নিলে হয় না, যদি আমরা একসঙ্গে পার্টনারি ব্যবসা করি, আমি মা হবে না একসঙ্গে পার্টিকে সহযোগিতা করতেছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখান তো এগুলো কত করে হয়েছে?
আর মা ভাই না যেখানে আপদ আপদ নাই সেখানে।
দাম কয়েক, দাম কয়েক যা। হ্যাঁ দাম কোক।
আপত্তি সেখানে। কোনটা কত হয়েছে?
হ্যাঁ দেখেন ভাই
ও ভাই বলো, বলো,
104।
এটা আর
এই দেখেন ভাই গোটা দেখেন, এই আইরা আমবাড়িতে কত আর এখানে কত কিনলাম।
104, এটা
এটা আমবাড়িতে 108 কিনতে হচ্ছে, 4000 কমে গেছি, 104-এ কিনলাম।
তাহলে চারে, তার পাশে বলদ বলদ।
চা এই আবালও কিনছি ভাই, আবাল বলত বলত ফেনীর ভাষায় আবাল বলে।
বলো।
হ্যাঁ,
তো বলদটা নিয়েছিলাম আমি কত নিয়েছিলাম ভাই এবারে?
190।
200 ভাঙেই। এটা 190, 90,
190।
হলে খাতা দেখিবে আমি ভাই
আর
এটা নিলাম
আর
200, এটা আর এইটা 235,
হ্যাঁ 235। আবাল আবাল 235।
আবার আবার এটা এইটা এইটা আর ওই যে ওই আবালটা, ওই আবালটা, ওইটা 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 নিয়েছিলাম আপনার 242 মনে হয়, হ্যাঁ সরি, হ্যাঁ 242, এইটা আর ওইটা।
হ্যাঁ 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 242। আর আর
আর এই দুটো নিয়েছিলাম এই 195, এই জোড়াটা, এইটা আর ওইটা, দুই দাঁত দুই দাঁত দুই দাঁত দুই দাঁত, 195।
195, এই দুইটা 195, দুই দাঁত করে। আর আর আর
আর ওই যে এইলা হয় ভাই, এই যে ওইলা হয়
এগুলা গাভীগুলো
সবগুলা। হ্যাঁ, এগুলা হয়, এইদিকে হয়।
সবগুলা। হ্যাঁ এলা নিয়েছিলাম এবার আছে আপনার এই 66, 68, 70, 66, 68, 70।
66, 68, 70 এ রেটের মধ্যে,
হ্যাঁ আর ওগুলা আপনার এই 60 থেকে 70-এর ভিতর, 60 পাঁচটা অনেকগুলা গরু তো ভাই।
70-এর ভিতরে। আচ্ছা আলমগীর ভাই, বাজার কেমন?
আচ্ছা এইলা হবে এইটা এটা এটা নিয়েছিলাম, এটা নিয়েছিলাম আপনার 98, এটা 62, এটা নিয়েছিলাম আপনার মনে হয় 85, এটা নিয়েছিলাম আপনার 69, এটা নিয়েছিলাম আপনার 71।
হ্যাঁ 98। হুম হুম 69, 71। তো অনেকগুলাই গরু।
অনেকগুলা গরু তো ভাই, অনেকগুলা গরু, অনেকগুলো রেট মানে বলা যাচ্ছে না টাইম সংকট।
আচ্ছা কাউসার ভাই, সব মিলে বাজারে কি অবস্থা?
হ্যাঁ ভাইজান, এই যে ওইগুলা হয় ভাই, ওই যে এক গাড়ি, দু গাড়ি, তিন গাড়ি।
ও পাশে আর এক গাড়ি।
হ্যাঁ, ওই যে গাড়ি
ওই যে এক গাড়ি
আচ্ছা আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো?
চার গাড়ি টোটাল
আছে মোটামুটি।
মোটামুটি আছে
কেনার চেষ্টা করছি কম রেটে,
কম রেটে।
ভাই। কেন
সম্পর্ক যেন ঠিক থাকে,
হ্যাঁ
কেন বলি, সামনে নির্বাচন,
এটাই হচ্ছে সব থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ
বৃহস্পতিবারের 12 তারিখে নির্বাচন, ওই নির্বাচনের জন্য বাইরে বাড়ি আসতে পারেনি, ওরা ব্যাংক করতে পারেনি, ওনাকে আসেনি, ওনাকে বলছে ভাই নির্বাচনে পরে আসবো।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ ভাই, আমরা নির্বাচনের আগে মাল্লা কিনছি, ইনশাল্লাহ অনেক মোটামুটি গরু প্রতি 3-4 হাজার টাকার দাম কম পাইছি, কম পাইছি।
হ্যাঁ, কম আছে, কেনাকাটার সাথে আছেন।
জি ভাই জি।
মোবাইল নাম্বার দেন।
017 80 73 75 36।
017 80 73 75 36। কাউসার ভাই, আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ ভাইজান, 0175 8223 171।
0175 8223 171।
জি।
যে কেউ যদি এই ধরনের গরু নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এক নাম্বার, যারা গরু কিনবে তাদের আইডিয়া না থাকলে যেন গরু হাটে না আসে।
না, হ্যাঁ হ্যাঁ,
যারা কিনবে তাদের মাস্ট বি আইডিয়া লাগবে, যদি না থাকে তাহলে আসার দরকার নেই। এইটুকুই বললাম।
তাহলে ধরা খেয়ে যাবে না।
মানে ভাই আমার মামার কথা কিনতে যেতে হবে, হ্যাঁ যাই আসে।
ঠিক আছে, কিনতে যেতে হবে। ঠিক আছে, ওকে।